প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখুন যে আমরা কতটুকু অসভ্য হলে এরকম কাজ করতে পারি। দেখুন, ট্রাক শ্রমিক মালিকদের হয়তো তাদের কোনো দাবি দাওয়া রয়েছে, তার জন্য কি রাস্তাঘাট এভাবে বন্ধ করে আন্দোলন করতে হবে? এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশের আমাদের গর্বিত সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, যার অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টায় আজকের এই এয়ারপোর্টের বাইপাসের যে ট্রাক শ্রমিকদের আন্দোলনের যে তীব্র যানজট, এটি নিরসন হয়েছে। আর যাদেরকে ধরেছে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এটা আমাদের আহ্বান। আমরা কোনো দাবি দাওয়া পূরণ করতে হলে আমরা বসে আমরা আলোচনার মাধ্যমে এটা সমাধান করি, কিন্তু একটি ভিআইপি রোড মানুষকে জনদুর্ভোগের মধ্যে ফেলে আমরা কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না। এটা কোনো দেশেরই সভ্য সমাজের কাম্য নয়। তাই আমরা আজকে আমাদের দেশের এই সেনাবাহিনীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সিলেটের পক্ষ থেকে, যে ওনাদের চেষ্টার কারণে আজকে এই যানজটটি নিরসন হয়েছে।
প্রায় ঘন্টারও অধিক সময় সিলেটের যে কোম্পানীগঞ্জ মহাসড়কটি আছে, সেই সড়কটি কিন্তু অবরোধ করে রেখেছে ট্রাক ড্রাইভাররা। এবং সর্বশেষ আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর টিম এখানে পৌঁছেছে এবং এই পরিস্থিতি থেকে উত্তোলনের একটি পরিবেশ তারা তৈরি করার চেষ্টা করছেন। এবং যে ট্রাক ড্রাইভারটি এখানে রাস্তা অবরোধ করে রেখেছিল, সেই ট্রাক ড্রাইভারকে কিন্তু সেনাবাহিনী তারা নিয়ে এসেছে এবং যাদের নেতৃত্বে রাস্তাটি ব্লক করা হয়েছে, যাদের নেতৃত্বে রাস্তাটি ব্লক করা হয়েছে, তাদেরকে বের করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন আপনারা, সেনাবাহিনী এখানে এসেছেন এবং যাদের নেতৃত্বে রাস্তাটি ব্লক করা হয়েছিল তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে। এবং এখানে আমরা যতটুকু জানতে পেরেছি, সভাপতি আজাদ, তাদের শ্রমিক নেতা যিনি রয়েছেন, তার নির্দেশেই মূলত রাস্তাটি ব্লক করা হয় এবং সেই আজাদকে কিন্তু খোঁজার চেষ্টা করছেন। প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করেছিল। সেই গাড়ির চাবিটি আমরা যতটুকু জানতে পেরেছি, সেই গাড়ির চাবিটি আজাদ নিয়েছিল এবং সেই কারণে আসলে তাকে সেনাবাহিনী কিন্তু ফোর্স করছেন তাকে ট্রাকের যে চাবিটি আছে সেই চাবিটি দেওয়ার জন্য তাকে। এখানে পুলিশের বাংলাদেশ সেনাবাহিনীর টিম এখানে আসার পরেই কিন্তু পরিস্থিতি একেবারে ভিন্ন হয়ে গিয়েছে এবং যে ট্রাকটি এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, সেই ট্রাকটি কিন্তু সরানোর চেষ্টা করছেন এখানে। এবং তারা সেনাবাহিনী কিন্তু চেষ্টা করছেন, যার নির্দেশে আসলে এই রাস্তাটি অবরোধ করা হয়েছিল, তাকে খুঁজে বের করার চেষ্টা করছেন। তাকে কিন্তু ধরার চেষ্টা করছেন সেনাবাহিনী এবং প্রায় 2 ঘন্টা ব্যাপী কিন্তু এই রাস্তাটি, সড়কটি অবরোধ করে রেখেছে ট্রাক শ্রমিকরা। এর ফলে কিন্তু এখানে একটি জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, প্রায় হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন, তারা কিন্তু এখানে অবরুদ্ধ অবস্থায় আছেন এবং ট্রাক ড্রাইভাররা যে কারণে আসলে থেকে বাংলাদেশ সেনাবাহিনী সহ যৌথ বাহিনী কিন্তু সিলেটের যে কোম্পানীগঞ্জ মহাসড়কটি আছে, সেই মহাসড়কটিতে তারা গতকাল থেকে কিন্তু তারা অভিযান পরিচালনা করছেন এবং এর ফলে আজকে কিন্তু এখানে অভিযান পরিচালনা করেছিল যৌথ বাহিনী। সেখানে সেনাবাহিনীর কোনো সদস্যরা ছিল না, যার ফলে আসলে এই জনদুর্ভোগের একটি সৃষ্টি হয়েছিল, আমরা যতটুকু জানতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকটি রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, সেই ট্রাকটি কিন্তু সরিয়ে নিচ্ছে শ্রমিক যারা আছে। একেবারে মিরাক্কেলি একটি বলতে পারি আমরা, বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসার পর।
আমি বাসায় ছিলাম, আমি শুনছি যে এখানে শ্রমিকরা উত্তেজিত হয়ে রাস্তা বন্ধ করছে। আমি আগে শ্রমিক ইউনিয়নের সাথে সম্পৃক্ত ছিলাম, এখন নতুন নির্বাচন হয়েছে, নতুন কমিটি আসছে, আমি তো জানি না এই ব্যাপারে কিছু। কে বলছে? এখন যদি ভাই কেউ যদি আমার নাম বলে ইন্টেনশনালি, আমার তো পার্সোনাল শত্রুও থাকতে পারে, যদি কেউ ইন্টেনশনালি আমার সাথে শত্রুতা করে আমার নাম বলে, এটা তো আমি বলতে পারি না। এই দেন আমার পরনে লুঙ্গি, আপনারা ক্যামেরাটা নিচে নামান, এই দেন আমি ঘুমের মধ্যে ছিলাম রাত্রে বাসায়। আমি এখানে খবর পাইয়া যে শ্রমিকরা বিশৃঙ্খলা করতেছে, এক সময় ছিলাম শ্রমিক ইউনিয়নে, যার কারণে আমি এখানে আসছি। অরিজিনালি এই বিষয়ের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই।
আজকে কার নেতৃত্বে এই ঘটনাটি ঘটলো?
এটা আমি বলতে পারি না।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর এখানে আসার পরে পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে গিয়েছে এবং যে সড়কটি ব্লক করেছিল ট্রাক ড্রাইভাররা, তারা কিন্তু সেই ব্লক থেকে কিন্তু মুক্তি পাচ্ছে। প্রায় শত শত গাড়ি কিন্তু দুপাশে আটকা পড়েছিল। এবং যেমনটি আসলে বলেছি, গতকালকে কিন্তু যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করেছিল সিলেটের যে বাইপাস এলাকাটি আছে এবং সেই ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে আজকে কিন্তু এখানে যৌথ বাহিনীর পুলিশ এবং আনসারের একটি টিম আমরা দেখেছি এবং এখানে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এখানে তারা অভিযান পরিচালনা করেছিল। মূলত অবৈধ পাথর বালু যারা আসলে চুরি করে যে বালুগুলো এবং পাথরগুলো বিক্রি করছে, সেই গাড়িগুলোকে তারা